একদিন 2 রাকাত সালাত আদায় করেন এই চ্যালেঞ্জ নিয়ে যে পুরো সালাতের মধ্যে আল্লাহর কথা ছাড়া আর কারো কথা মনে করব না। সালাত শুরু করার 20-30 সেকেন্ড পার হতে না হতেই দেখবেন আপনি দুনিয়ার কথায় মগ্ন হয়ে গেছেন, অথচ আপনি এখনও ধরতেও পারেননি যে আপনি দুনিয়ার কথায় মগ্ন হয়েছেন। দুনিয়ার কথায় মগ্ন হওয়ার 10-15 সেকেন্ড পার হওয়ার পর আপনার ব্রেন কাজ করছে, আরে আজকে তো দুনিয়ার কথায় মগ্ন হতে চাইনি, কিন্তু হয়ে গেছে। তো এই যে আপনি ধরতে পারার আগেই আপনার অন্তর দুনিয়ার কথায় মগ্ন হয়ে গেল, এটা করলো কে বলেন? একটু জোরে বলেন, এটা কে করলো? শয়তান পৃথিবীতে আছে। এবং এই কালব পৃথিবীর সবচেয়ে সূক্ষ্ম মেশিন, যেখানে একসাথে ফেরেশতা এবং শয়তানের অ্যাক্সেস আছে। যেমন ওয়াইফাইয়ের অ্যাক্সেস দেন আপনারা মানুষকে, হুবহু এরকম সেটা বলতেছে না, বোঝানোর জন্য বলতেছে যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিলেন, ওই হচ্ছে স্ক্যান করে শেয়ার করে অ্যাক্সেস নিয়ে নিল। তো একই ওয়াইফাই 5 জন 10 জন চালাচ্ছে একই রাউটার থেকে, একই নেটওয়ার্ক ব্যবহার করে। তো এই কালব হচ্ছে আপার লেভেলের মেশিন, এখানে দুনিয়াবি মোবাইলের অ্যাক্সেস না। কত আপার লেভেলের মেশিন, এখানে শয়তানের অ্যাক্সেস অথবা ফেরেশতার অ্যাক্সেস, ভিন্ন জগতের দুই প্রাণীর অ্যাক্সেস, যা পৃথিবীর আর কোনো মেশিনে সম্ভব নয়। আর মেশিন কেন বলতেছি, অলরেডি তো আমরা আমাদের মাথা পৃথিবীর সবচেয়ে বড় সুপার কম্পিউটার, এটা আর এক ভয়ঙ্কর মেশিন, এটা তো আমরা দেখতেই পাচ্ছি চোখের সামনে, এটা কত বড় মেশিন। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে কিয়ামতের মাঠে তোমার বিচার করার জন্য তুমি যথেষ্ট। কেন তোমার চোখই তো ক্যামেরা, আলাদা আর কি বিচার করার দরকার? ওই ক্যামেরা দিয়ে যেমন আমার ভিডিও রেকর্ড হচ্ছে, তুমি তোমার এই চোখের ক্যামেরা দিয়ে কি দেখেছো মোবাইলে, ওটা তোমার ব্রেনে, তোমার মেমোরিতে সেভ হয়ে গেছে, বাইরে যাওয়ার দরকার নাই তো। তুমি তোমার এই কানই হচ্ছে সাউন্ড রেকর্ডার, এই কান দিয়ে তুমি কি গান শুনেছো ওটা তোমার ব্রেনে সেভ হয়ে গেছে, তোমার মেমোরিতে সেভ হয়ে গেছে। তুমি আর কোথায় যে তোমাকে আমি অপরাধী প্রমাণ করবো, দরকার নাই তো কোথাও অপরাধী প্রমাণ। কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, শুধু তোমার ব্রেন থেকে ডাটা ট্রান্সফার করতে হবে। তো ইলন মাস্কই তো এখন গবেষণা করতেছে কিভাবে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট কানেক্ট করা যায়, যাতে মানুষের ব্রেনের ডাটা ইন্টারনেটে ট্রান্সফার করা যায়। তো নেন, আপনার সাথে আপনি কত বড় ভয়ঙ্কর মেশিন বহন করে বেড়াচ্ছেন, যা দেখছেন তা আপনি ভিডিও করতেছেন। আপনার এখানে ওই ক্যামেরাম্যান যেমন ওর মেমোরি কার্ডটা বের করে কম্পিউটারে দিলে ভিডিও প্লে হয়ে যাবে, আপনার এখান থেকে ডাটা ট্রান্সফার করলে অটোমেটিক ভিডিও প্লে হবে যে আপনি কী কী দেখেছিলেন দুনিয়াতে আর কি কি শুনেছিলেন দুনিয়াতে, সব এখানেই সেভ হয়ে যাচ্ছে। কেন এই ব্রেন এত ভয়ঙ্কর, এর পর্দা দিয়ে পৃথিবীকে কয়েকবার মোড়ানো যাবে। আর এই ব্রেনকে যদি চালু রাখা হয় অন্তত 5000 বছরের দৃশ্য, 5000 বছরের কথা স্মরণ করতে পারবে। ও তো ব্যবহার হয়েছে মাত্র 60 বছর, কিন্তু ক্ষমতা 5000 বছরের। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে 1000 বছর 1500 বছর জীবিত ছিল, তো 1000 বছরের সব কথা ওনার স্মরণে ছিল।
তো ওই রকমই এর চাইতেও সূক্ষ্ম লেভেলের মেশিন হচ্ছে কালব, যেখানে ফেরেশতার অ্যাক্সেস অথবা শয়তানের অ্যাক্সেস। আর ফেরেশতা আছে এটা কেমনে বুঝবেন? একদিন একটু নিয়াত করেন, বিমান থাকলে, ট্রেন থাকলে, বাস থাকলে যেই লেভেলের নিয়াত হয় ওই লেভেলের নিয়াত করেন যে আজকে ফজরের সালাত আদায় করবো, এটা নিয়াত। এই নিয়াত যদি একবার শক্তভাবে করেন তাহলে মানুষকে বলা লাগবে না যে আমাকে উঠিয়ে দিও, অ্যালার্ম দেওয়া লাগবে না আমাকে উঠিয়ে দিও, কেননা ফেরেশতা আছে তো উঠিয়ে দেওয়ার জন্য। আমার কথা কি বোঝা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কেউ যদি উজু অবস্থায় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, দোয়া পড়ে, ঘুমানোর দোয়া পড়ে, তাহলে ওর মাথার কাছে একজন ফেরেশতা থাকে ফজর পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। তো আপনি তো বিশ্বাসই করেন না যে ফেরেশতা আছে, তাহলে আপনাকে আমি কেমনে ঈমান বিল গায়েবে ইয়াকিন নিয়ে আসাবো? তা আপনি একবার পরীক্ষা করে দেখেন ফেরেশতা আছে। মানুষকে বলা লাগবে না যে আমাকে ফজরে ডেকে দিও, মোবাইলকে বলা লাগবে না যে আমাকে ফজরে ডেকে দিও, ফেরেশতাই ফজরে আপনাকে উঠিয়ে দিবে। আপনার কাজ কতটুকু? শুধু নিয়তটা একদিনের নিয়ত অন্তত করেন যে ঠিক আছে আজকে ফজরে উঠতেই হবে। কোন লেভেলের নিয়ত? বিমান থাকলে যে লেভেলের নিয়ত, কিন্তু দিব না অ্যালার্ম, কিন্তু বলবো না মানুষকে আমাকে উঠিয়ে দাও, কেননা ফেরেশতা আছে। সম্মানিত উপস্থিতি, তো আমাদের বক্তব্যের শেষ পর্যায়ে এসে জরুরি কয়েকটা কথা, যদি আরেকটু আগে উঠলে হয়তো আরেকটু লম্বা সময় আলোচনা করা যেত, উঠতে দেরি হয়, লম্বা সময় আলোচনা করলে সালাতের ঘাটতি, ফজরের সালাত দুর্বল হয়ে যাবে, এই জন্য বক্তব্য আগে শেষ করাই উচিত। তো জরুরি কয়েকটা কথা কি? ঠিক আছে, গত বছর রামেশ্বরপুরে এসেছিলাম, ভাই বললেন অনেক মানুষ ছিল, আজকে আসলাম মানুষ হয়তো একটু কম, আর একদিন আসা হবে কিনা জানি না, কিন্তু এই আশাই, এই বক্তব্য দেওয়াই, এটাই যদি দাওয়াতের মাধ্যম হয় তাহলে বছরে একদিন দাওয়াত দিয়ে কোনো লাভ নাই। প্রকৃত দাওয়াত স্থায়ী দাওয়াত, পার্মানেন্ট দাওয়াত, অল্প হলেও। তা আপনাদের সাথে আবার কবে দেখা হবে না হবে, তার মানে আমাদের দাওয়াত থেকে বঞ্চিত হয়ে যাবেন, এটা তো হয় না। এই জন্য সবচেয়ে জরুরি হচ্ছে আমাদের লেখনীগুলোকে গুরুত্ব দেওয়া, এবং আমাদের লেখনীগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে মাসিক আল ইতিসাম। আমি নিজে ব্যক্তিগতভাবে মাসিক আল ইতিসামে প্রতি মাসে তিনটা লেখা লিখি, তিনটে প্রতি মাসে, একটা সম্পাদকীয়, একটা মিন্নাতুল বারীর ব্যাখ্যা, একটা স্বাভাবিক প্রবন্ধ। তাহলে মাসিক আল ইতিসাম যদি না পড়েন তাহলে এই বছরে একবার বক্তব্য দিয়ে কী হবে? পড়াই জ্ঞান। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এই দিনটা পড়ার দিন, এই দিনটা জ্ঞানের দিন, জ্ঞানের মাধ্যমেই এই দিনে বিপ্লব আসবে।
যদি মাসিক আল এতেসামের পরেও আর কিছু পড়ার সুযোগ হয় তাহলে তো আরও ভালো, কিন্তু একটারও যদি সুযোগ না হয় অন্তত মাসিক আল এতেসাম নিতে হবে প্রতি মাসে, আজকেও নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আর যদি সুযোগ হয় এর চেয়ে বেশি, তাহলে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সালাতের বই বিশুদ্ধভাবে সালাত আদায় করা। আজকে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসেনি, তার সব বক্তব্য উপদেশ বইয়ে লেখা আছে, মানে ওনার যত বক্তব্যে যত হাদিস বলে সব হাদিস উপদেশ বইয়ের মধ্যে আছে। ওই বইটা ওই কারণেই লেখা যে আমি যদি কোথাও বক্তব্য দিতে না পারি, ওই অঞ্চলের মানুষ যদি বক্তব্য শুনতে চায় আমার, তাহলে এই উপদেশ বইটা পড়বে, আমি যা যা হাদিস বলি সব হাদিস যত বিষয়ের ওপর বলি সব এই উপদেশ বই জমা করা আছে। তাহলে বিশুদ্ধ সালাত, বিশুদ্ধ দোয়া, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য, অথবা আমাদের মিন্নাতুল বারী, অথবা ফিলিস্তিন, এই যে সমসাময়িক মুসলিম বিশ্বে কি হচ্ছে, আফগানিস্তানে কি, তালেবানে কি, এগুলো সব ওই ফিলিস্তিন বইয়ের মধ্যে বিস্তারিত আছে। 2 নম্বর হচ্ছে মক্তব। আপনাদের এই অঞ্চলগুলো তো আমরা মক্তব চালাই, কিন্তু মক্তবের সংখ্যা বাড়াতে হবে। সব মসজিদগুলোকে দাওয়া ইলাল্লাহর অধীনে মক্তব পরিচালনার জন্য দিয়ে দিতে হবে। এখানে তো দায়িত্বশীল আছে, তারা তো কাজ করছেই, তাদেরকে মূল্যায়ন করবেন। মক্তবের শিক্ষকদের ট্রেনিংয়ের জন্য জামিয়া সালাফিয়ার যাতায়াত খরচ মসজিদের কমিটিকে দিতে হবে না, থাকা খাওয়া খরচ মসজিদের কমিটিকে দিতে হবে না, সব আমরাই বহন করি। আবার 600 মক্তবের অধিকাংশ মক্তবের কায়দা বইটাও আমরা গত রমজানে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে এত বড় একটা নেয়ামত, এত সুযোগ সুবিধা থাকার পরেও যদি আপনারা গ্রহণ না করেন, তাহলে এটা জবাব তো আর আমাদের দিতে হবে না, আপনাদেরই দিতে হবে। কেননা এই একদিনের বক্তব্যের চাইতে প্রতিদিন কোরআন শিখবে এটা বেশি জরুরি, প্রতিদিন দিন শিখবে এটা বেশি জরুরি, অল্প হলেও দৈনিক হবে এটা বেশি জরুরি। বয়স্কদের মধ্যেও কোরআন শিক্ষা চালু করা উচিত, বয়স্ক মহিলাদের মধ্যেও কোরআন শিক্ষা চালু করা উচিত। এই জন্য আমরা মেয়ে মক্তব শিক্ষিকারও ট্রেনিংয়ের আয়োজন করতেছি। এটা বলা হয়নি, তামিম ভাই যদি স্টেজে থাকে, যে মহিলা যারা মক্তব শিক্ষিকা আছে, যারা এলাকার গ্রামের মহিলা মানুষদের মধ্যে কোরআন শিখাতে চায়, তাদেরও কোরআন শিক্ষার এবং মৌলিক দিন শিক্ষার ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করতেছি। 3 নম্বর উপায় হচ্ছে মাদ্রাসাগুলোকে জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত করা। যেমন এই মাদ্রাসাটা হয়েছে, উনি দাবি জানালেন যেন আমরা নিয়মিত আসি। ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে সেটি পালন করার চেষ্টা করব। চতুর্থত সুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটা খুব জরুরি। যেই গোলামির কথা বলছি, যে ইমান বিল গায়েবের কথা বলছি, যেই নেতৃত্বের বিকাশের কথা বলছি, মুসলমানদের মিথ্যার কারণে, গোলামির কারণে মুসলমানদের নেতৃত্ব যে ধ্বংস হয়ে গেছে সেটার কথা বলছি, এটার মূল কারণ হচ্ছে সুদ।
বানু ইসরাইলদেরকেও ফেরাউন গোলাম বানিয়ে রাখত সুদ দিয়ে। কারণ হচ্ছে সেই সুদের কারবারে লেনদেন করত। আমাদের মা এবং বোনেরা যারা কিস্তিতে জিনিসপাতি কিনেছে তারা কি মিথ্যা কথা বলে না? বলে না? বলেন একটু আমাকে বলেন, মিথ্যা কথা বলে না? বলে না? বলে। যেই দিন থেকে আপনি মিথ্যা বলা শুরু করেছেন ওই দিন থেকে আপনি গোলাম হয়ে গেছেন। মিথ্যা দিয়ে কোনোদিন স্বাধীন নেতার জন্ম সম্ভব নয়। খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো, সালাহুদ্দিন আইয়ুবির মতো নেতা মিথ্যা দিয়ে জন্ম হওয়া সম্ভব নয়। তো আল্লাহর নবী বলছে বারবার ঋণ থেকে বাঁচতে চায়, লোন থেকে বাঁচতে চায়। তো সাহাবীরা বলছে, আল্লাহর নবী আপনি এত কেন লোন থেকে বাঁচতে চান? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ লোন থেকে বাঁচাও। এত কেন লোন থেকে বাঁচতে চান? তো আল্লাহ নবী বলছে লোন থেকে এই জন্য বাঁচতে চাই যে যেই দিন থেকে মানুষ লোন নেওয়া শুরু করে ওই দিন থেকে মিথ্যা বলা শুরু করে। মিথ্যা বললে আর নেতা হতে পারবে না, নেতৃত্ব শেষ, গোলামি শুরু। তো এই জন্য গণতন্ত্র আর সুদ এই দুটো দিয়ে মুসলমানেরা যেন আর কেউ মিথ্যার বাইরে না থাকে। মুসলমান মেয়েরা ওই সুদি লেনদেন, কিস্তির লেনদেনে মিথ্যা বলবে, আর মুসলমান যুবকেরা নেতৃত্বের নামে, উমুকের চরিত্র ফুলের পবিত্র নামে একদল আর এক দলের বিরুদ্ধে ওখানে মিথ্যা বলবে। তো সব মিথ্যুকে পরিপূর্ণ কে আর নেতা হবে? তো যতদিন সব মিথ্যার মধ্যে থাকবে ততদিন সব গোলাম। মিথ্যা থেকে না বাঁচলে নেতা হওয়া সম্ভব নয়। মিথ্যা থেকে বাঁচতে চাইলে গণতন্ত্র থেকে বাঁচতে হবে, সুদ থেকে বাঁচতে হবে, লোন থেকে বাঁচতে হবে। তো এই জন্য ইসলামের মূলনীতি যতক্ষণ না বুঝবেন আপনি লোন থেকে বাঁচতে পারবেন না। ইসলামের মূলনীতি হচ্ছে অল্পে তুষ্ট, দুনিয়া বিমুখ, পরকালমুখী। বিপদে পড়ে লোন নিতে পারে, কিন্তু এসি কেনার জন্য লোন নেবে, ফ্রিজ কেনার জন্য লোন নেবে, মোটরসাইকেল কেনার জন্য লোন নেবে, এটা যদি কর্জে হাসানা হয় তবু এর কোনো দলিল কোরআন হাদিসে নাই। সুদ সহ লোন তো বহু পরের কথা। কর্জে হাসানা দিয়ে মোবাইল কিনবে, মোটরসাইকেল কিনবে, এসি ফ্রিজ কিনবে, বাড়ি পাকা করবে, এটার জন্য কর্জে হাসানা এরও প্রমাণ পাওয়া যাবে না। কেননা এটা অল্পে তুষ্টের পরিচয় নয়। বিপদে পড়ে সে লোন নিতে পারে, কর্জে হাসানা নিতে পারে, সম্মানিত করতে। এই জন্য সুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সমাজে কর্জে হাসানা চালু করতে হবে ক্ষুদ্র উদ্যোক্তাদের, যেটা আমরা চালু করেছি, খুব সীমিত পর্যায়ে চালু করেছি, কেন এটা রিস্কি জিনিস। কর্জে হাসানা দিলাম, ফেরত নিতে পারলাম না, তাহলে তার এই প্রজেক্ট চলবে না, অফ হয়ে যাবে। আমাদের কর্জে হাসানা প্রজেক্টে আমরা কোনো দান সংগ্রহ করি না। ওই যে আমরা মানুষকে উৎসাহিত করি যে আপনাদের যে টাকাগুলো ব্যাংক ব্যালেন্সগুলো পড়ে আছে, বিভিন্ন ব্যাংকে ফেলে রেখেছেন, বিকাশে নগদে ফেলে রেখেছেন, ওগুলো আমাদের মুসলিম বাইতুল মালে জমা দেন। ওইটিরই একটা ক্ষুদ্র অংশ আমরা কর্জে হাসানা দিই। যদি একবার আমরা কর্জে হাসানা এস্টাবলিশ করে ফেলতে পারি, রিটার্ন যদি একবার 90%-এর বেশি প্রতিষ্ঠিত করে ফেলতে পারি, তাহলে এটা সারা বাংলাদেশে বা সারা পৃথিবীতে এক নজিরবিহীন প্রজেক্ট হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা আমিন।
তো আপনাদের কাছে আমাদের এই কার্যক্রমগুলোতে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, আর বই পুস্তক এবং কিছু না পারলে মাসিক আল ইতিসাম, আমি জানি না আজকে কোথায় বই বিক্রি হচ্ছে, আমাদের যে বইগুলো গাড়িতে ছিল কোনো এক কালেকশন বুথের পাশে হয়তো বসে আছে, সেখান থেকে বইগুলো সংগ্রহ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
এখানে নিয়ে আসলে এখানে নিয়ে আসতে বলেন বই এখান থেকে।
আমাদের যেন আল্লাহ ইমান বিল গায়েব ইয়াকিন লেভেলে দেয়, আমাদের বাড়ি ঘরে যেন আমরা ফেরেশতাদের সাথে থাকতে পারি, আমাদের ছেলে মেয়েকে জিন শয়তান বদনজর কুনজর এগুলো থেকে আল্লাহ হেফাজতে রাখে, আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন তারাও যেন সবসময় ফেরেশতাদের সাথে ফেরেশতাদের আশেপাশে থাকতে পারে, আল্লাহর সান্নিধ্যে আল্লাহর নিকটে, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক, আল্লাহুম্মা আমিন। ব্যাংকে সুদমুক্ত হিসাবে টাকা রাখা যাবে কি? রাখা যাবে। তো যেহেতু সুদমুক্ত রাখতে চাচ্ছেন সেহেতু আমাদের মুসলিম বাইতুল মালে রাখতে পারেন, কর্জে হাসানা ফান্ডে। আত্মহত্যা করতে গিয়ে কেউ যদি বেঁচে যায় পরবর্তীতে আল্লাহ কি তাকে ক্ষমা করবেন? নিজের ভুল বুঝতে পেরে তার করণীয় কি? সব পাপের ক্ষমা আছে যতক্ষণ শ্বাস আছে, শিরকের ক্ষমা আছে যতক্ষণ নিঃশ্বাস আছে। স্বামী প্রবাসে থাকা অবস্থায় আমি নফল রোজা করি, প্রবাস থেকে আমার স্বামী বাধা দেয়, তার নিষেধ অমান্য করে কি রোজা রাখা যাবে? প্রবাস থেকে বাধা দেওয়ার তো কোনো লজিক নাই নফল রোজা। যদি দেশে থাকতো তাহলে বাধা দেওয়ার লজিক ছিল। বসে নামাজ আদায় করার বিধান কি? অসুস্থ হলে করা যাবে। দিনকে সঠিকভাবে জানা ও মানার জন্য কোন বইগুলো? আমরা আমাদের যে আজকে যে আলোচনা করছিলাম এই আলোচনা এই বইয়ে আছে, কিন্তু এই বইটা এখনও বাইরে স্টলে বিক্রি হচ্ছে না, এটা অনলাইনে অর্ডার দিতে হবে। আল্লাহর পথে যাত্রা, ইসলামের মৌলিক সকল বিশ্বাস, আকীদা এবং বিধানের সারমর্ম এই বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। ইসলামে দিনের পালাবদল যদি চাঁদের সঙ্গে হয় তবে দিনে সালাত কয় অক্ত? এশার সালাত কোন দিনের সঙ্গে যুক্ত হবে? ইসলামে যখন সাহারি এবং ইফতারি হিসেবে গণনা করা হয় তখন সূর্য উঠা এবং সূর্য ডোবাকে কেন্দ্র করে গণনা করা হয়। আর যখন সালাত হিসেবে গণনা করা হয় তখন এক দিন এক রাত হিসেবেই গণনা করা হয়, পুরো 24 ঘন্টা হিসেবে গণনা করা হয়। এই পুরো 24 ঘন্টায় এক রাতের সালাত 2 অক্ত আর এক দিনের সালাত 3 অক্ত, যে মোট 5 অক্ত, দিনে রাতে মিলিয়ে 24 ঘন্টা মিলিয়ে 5 অক্ত সালাত। আসসালামু আলাইকুম, আমি আব্দুল খালেক। সিগারেট পান জর্দা কি হারাম নাকি হালাল, দয়া করে উত্তরটা দিবেন। এগুলো উত্তর আর কতদিন দিব, সব জানা কথা। একটা ছোট বাচ্চাও জানে যে এগুলো হারাম। যেখানে আল্লাহর নবীর মুখের গন্ধে, এত পবিত্র মুখের গন্ধে ফেরেশতা আসতে কষ্ট হয়, সেখানে আপনার জর্দার গন্ধে কীভাবে ফেরেশতা আসবে? শয়তান ঢুকে থাকবে মুখের মধ্যে। ভাই, ব্রেনের সম্পর্ক দুনিয়া পর্যন্তই।
আখেরাতে দেখা ও বোনের সম্পর্ক দুনিয়া পর্যন্ত, আখেরাতে দেখা হবে না, এগুলো ভুয়া কথা। যদি পরকালে মানুষের আত্মীয় স্বজন, অতীত স্মৃতি, অতীত সময়, অতীত আত্মীয় স্বজন, ভাই বোন, বাপ মা, এগুলোর সাথে যদি মেলবন্ধন তৈরি না হয় তো জান্নাতের মজা কি? জান্নাতে যাওয়ার মজাই তো এটাই যে আপনি জান্নাতে গিয়ে আবার রামেশ্বরপুরে ফিরে আসতে পারবেন, আবার নিজের শৈশবে ফিরে আসতে পারবেন, আবার ওই বন্ধু বান্ধব, ওই জায়গা, ওই এরিয়া, ওই এলাকা, ওই নদী, ওই মাঠ, সেগুলো সব ঘুরে ঘুরে দেখতে পারবেন। তাহলে মজা কি? দুনিয়া যদি এখানেই শেষ হয়ে যায় তাহলে তো মজা নেই। এই জীবনটাকে যদি কন্টিনিউয়াসলি উপভোগ করতে চান তাহলে জান্নাতে যেতে হবে। এখন যে জীবনে আছেন এই জীবনকে যদি পার্মানেন্টলি উপভোগ করতে চান তাহলে জান্নাতে যেতে হবে। জান্নাতে গেলে এখন আপনার যে উপভোগ্য জীবন আছে এটাকে পার্মানেন্ট উপভোগ করতে পারবেন। এই জন্য দুনিয়ার সাথে কানেক্টেড রেখেই জান্নাতকে সাজানো হবে। জান্নাতে নতুন কোনো তৈরি করা ফল, নতুন আলাদা ফল আল্লাহ দিবে না। দুনিয়াতে যে ফলগুলো দেখে খেতে মন চাইতো ওটাই দিবে। লিচু কত সুন্দর, দিনাজপুরের লিচু খেতে কত ভালো, ওই দিনাজপুরের লিচু আরও আপগ্রেড সুন্দর মডেলে দিবে। আর সবচেয়ে আশ্চর্য কি, এখন দিনাজপুরের লিচু বাংলাদেশে যতবারই খান একই রকম স্বাদ, আর জান্নাতে প্রত্যেক কামড়ে আগের কামড়ের তুলনায় স্বাদ বাড়তে থাকবে। আল্লাহু আকবার, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আনলিমিটেড। যেহেতু লাইফ আনলিমিটেড, তো স্বাদের পরিবর্তন এবং বৃদ্ধি আনলিমিটেড প্রতি কামড়ে। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয়? দেখাই যেতে পারে, অস্বাভাবিক কিছু না। স্বপ্নে রূহ বের হয়ে যায়, রূহ যেহেতু বের হয়ে যায় সেহেতু সেখানে স্বপ্নের জগতে অন্য অনেক কিছুর সাথে সাক্ষাৎ সম্ভব। অতীতে চলে যাওয়া মানুষজনের সাথেও সাক্ষাৎ সম্ভব, নবী রাসূলদের সাথেও সাক্ষাৎ সম্ভব, ঠিক আছে। এবং স্বপ্ন অনেক সময় সত্যও হয়, সেটা নির্ধারণ হবে কোন সময় স্বপ্নটা দেখেছে তার উপর ভিত্তি করে। আর স্বপ্ন মিথ্যাও হয়, স্বপ্ন শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণাও হয়।